যে আমাদের মতো শিক্ষকের গায়ে হাত তোলার যোগ্যতাটা কেন রাখে?
প্রধান উপদেষ্টা সহ মন্ত্রী মিনিস্টার যারা সবাই কিন্তু বলেন যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। আমরা কেমন কারিগর হলাম, তারা আমাদের মতো শিক্ষকদেরকে লাঠি পেটা করে পুলিশেরা।
আমার শিক্ষকের গায়ে হাত উঠালো কেন? আর আমার শিক্ষকের গায়ে হাত উঠানোর মতো ডিগ্রি কি তাদের আছে? এই বিচারে আমি এসেছি এবং আমার প্রাণে এটা আঘাত লেগেছে। আমার শিক্ষককে মারধর, টানা হেসরা, এই ঘৃণ্যত আচরণ, এই সাহসটা তাদেরকে কে দিয়েছে? তারা কি আমাদের মতো যোগ্যতা অর্জন করে এসছে যে আমাদের মতো শিক্ষকের গায়ে হাত তোলার যোগ্যতাটা কেন রাখে? আমি এর বিচার চাই। আমাদেরকে যে ইয়েটা দেওয়া হয়, বাড়ি ভাড়াটা দেওয়া হয়, আপনারাই বলুন, এটা একটা মিসকিনের মতো। বহির্বিশ্ব থেকে যে অনুদানগুলো আসে তারা লুটে পুটে খায়। আমার তো মনে হয় তারা মিসকিনের চেয়ে বড় মিসকিন। আমাদেরকে তো কিছুটা দিতে পারে, ওখান থেকে তো আমাদেরকে দিতে পারে। বাড়ি ভাড়া কোনোদিন পাঁচশো টাকা হয় বলুন? আর আমরা তো নিরীহ, আমরা পিছনের থেকে তো চুরি করি না, পিছনে পিছনে হাত দিয়ে তো চুরি করি না। তারা চুরি করে দেশটাকে শেষ করে ফেলছে।
সেটা সম্পূর্ণ অমানবিক। যারা প্রশাসনে আছেন, বর্তমান প্রধান উপদেষ্টা সহ মন্ত্রী মিনিস্টার যারা সবাই কিন্তু বলেন যে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। আমরা কেমন কারিগর হলাম, আমরা লাঠি নেই না, বাচ্চাদের মারি না, আর তারা আমাদের মতো শিক্ষকদেরকে লাঠি পেটা করে পুলিশেরা। পুলিশরাও তো কারো কাছে না কারো কাছে লেখাপড়া করেছে। আমার শুধু আজকে একটাই প্রশ্ন, আমাদের শিক্ষকদের গায়ে কেন হাত পড়বে? আমরা তাহলে মানুষ না, আমরা শিক্ষক না, আমরা মানুষ গড়ার কারিগর না, আমাদের লেখাপড়া ধূলিসাৎ হয়ে গেছে। কোথায় আমরা কতটুকু নির্যাতিত হইলে আমরা কর্মবিরতি পালন করে আসি? যদি দাবি দেওয়া না মানে, প্রজ্ঞাপন না দেয়, আমরা তালা ঝুলিয়ে এখানে অবস্থান ধর্মঘট করব।